হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my random cooking and blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আপনার আমার ভাইয়ারা আপুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পাকা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করবেন। তা পাকা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করতে হলে অবশ্যই তো পাকা আমের দরকার। তা আমি এখানে অনেকগুলো কিন্তু পাকা আম নিয়ে নিছি। আর আমসত্ত্ব তৈরি করতে কিন্তু আমের ভাগটা একটু বেশিই লাগে। তো আমগুলো এখন আমি সবগুলো আম ধুয়ে নিছি এখানে, আর ধুয়ে তো এক এক করে এখন আমি কেটে নিচ্ছি কিন্তু। তো এভাবে কিন্তু আমগুলো সব আমি কেটে নেব। আর কেটে নেওয়ার পরে যে আমটা বের হবে এই আমগুলো কিন্তু আবার আগুনের পরে দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করে না নিলে তো আস্ত আম যতই পাকা হোক তারপরও কিন্তু আস্তা থাকে, কখনো পিউরিটি ভালো আসে না। সেক্ষেত্রে আমি কিন্তু আমগুলো সব সেদ্ধ করে নিচ্ছি। তাই সেদ্ধ করার পর দেখেন এই একটা তরল পিউরিটি বের হয়েছে আম থেকে। আর এই পিউরিটা কিন্তু এখন একটা জালির সাহায্যে আমি সেঁকে নেব। তো জালির সাহায্যে এটাকে আমি সেঁকে যদি নিই তাহলে কিন্তু ভিতরে যে একটা আঁশ থাকে ওই আঁশটা বের হয়ে আসবে। আর আঁশ অবস্থায় তো আমসত্ত্ব দেওয়া যাবে না, কারণ যখন খেতে যাবেন তখন কিন্তু আঁশ বের হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু আমের পিউরিটা সেঁকে আঁশগুলো বের করে নিছি। আর এই তো আবারও দেখেন আবারও এই যে একটা আমের পিউরিটি বের হয়েছে কত সুন্দর। আর এখন আমি আবারও কিন্তু এই যে আমের পিউরিটা সেঁকার পরে যে পিউরিটা বের হয়েছে ওইটা কিন্তু এখন আবারও আমি জাল করে নিচ্ছি। তো আবারও আমি জাল করে নিয়ে এটাকে কিন্তু টানিয়ে একেবারে ঘন করে ফেলবো। আর যদি এই অবস্থায় দিই তাহলে তো আর টানবে না, এত রস এগুলো তো টানা সম্ভব না রোদ্রে। তো আমি সামান্য পরিমাণ এখানে কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ চিনি দেওয়ার কারণ হচ্ছে আমার আমের পিউরিটা অনেক মিষ্টি, আমগুলো অনেক মিষ্টি, সেক্ষেত্রে আমার অনেক মিষ্টির দরকার নেই। আর যাদের আম টক হবে তারা একটু মিষ্টির পরিমাণটা বেশি দিবেন, কারণ মিষ্টির পরিমাণ বেশি না দিলে তো আমসত্ত্বটা টক লাগবে। তো আমের পিউরিটা তৈরি করা হয়ে গেছে খুব ঘন করেই। আর এখন আমি কিন্তু একটা স্টিলের থালা নিয়ে নিছি। আর আমসত্ত্ব দিতে গেলে কিন্তু এমনই একটা থালার দরকার হয়। তো থালাটায় আমি কিন্তু সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিলাম। তেলটা দিচ্ছি এই কারণেই যাতে করে আমসত্ত্বটা শুকানোর পর ভালোভাবে উঠে আসে, এজন্য কিন্তু তেলটা দিয়ে দিছি। তো এই তো দেখছেন আমের পিউরিটা কিন্তু আমি থালার পরে দিয়ে রোদ্রে দিয়ে দিছি। রোদ্রের এটাও আপনাদেরকে দেখাই দিলাম। আর এই তো আমসত্ত্ব কিন্তু আমি 4-5 দিন পর্যন্ত শুকাইছি রোদ্রে। অনেকেই আপনারা বলেন যে 2 দিনে আমার আমসত্ত্ব শুকিয়ে গেছে, আসলেই কি তাই? আমি তো মনে করি না, কারণ আমসত্ত্ব কখনোই 2 দিনে শুকাতে পারে না, যতই আপনি বলেন না কেন। আমসত্ত্ব শুকাতে একটু দেরি লাগে, যেহেতু এটা আমের রস, সেক্ষেত্রে একটু আস্তে আস্তে টানে। তারপরে যদি ভালো রোদ হয় তাহলে 3-4 দিন লাগে। তা আমার 4-5 দিনের মতো লাগছে আমটা। আর আমার আমের পিউরিটা হচ্ছে অনেক ঘন বা অনেক মোটা করে আমি এই আমসত্ত্বটা দিছি, যার কারণে আমার একটু দেরি লাগছে। তো এই তো দেখছেন ভালোভাবে কিন্তু উঠে আসছে আমসত্ত্বটা। এই যারা শহরে থাকেন তারা অবশ্যই কিন্তু রোদ না পাইলে, অনেকের রোদের ব্যবস্থা থাকে না, তারা কিন্তু গ্যাসের চুলার নিচে দিয়ে রাখতে পারেন, আবার রাত হলে ফ্যানের নিচেও দিয়ে রাখতে পারেন। ফ্যানের নিচে দিয়ে রাখলে টেনে যাবে রসটা। আবার চুলা মানে গ্যাসের চুলার নিচে দিলেও এটা কিন্তু শুকিয়ে আসবে আস্তে আস্তে করে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, রোদ আছে, রোদরেই আমি এটা শুকিয়ে নিলাম। আর এই তো এখন আমি আমসত্ত্বটা কেটে একটু ভালোভাবে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখানোর উদ্দেশ্যে। তবে আমসত্ত্বটা এভাবে যদি আপনি শুকান, একটু বেশি করে শুকান, তাহলে প্রায় 1 বছরের মতো আপনি ঘরে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর আমসত্ত্ব যত বেশি শুকাবেন তত বেশি ভালো হবে। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে। ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওটির নোটিফিকেশন পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।